কলেজে পড়াকালীন একটি ছেলের সাথে পালিয়ে যাওয়ার শাস্তিস্বরূপ আজ বড় বোনের বউ মরা ভাসুরের সাথে বিয়ে হয়ে গেল ইরজার। চোখে নোনা জলের তীব্র স্রোত। বিয়ে পড়ানো শেষ খানিক পূর্বেই, সেই থেকে আখিদয়ের নোনতা জল অবাধ্য হয়ে উঠছে। কবুল বলার পর থেকে কণ্ঠরোধ হয়ে এসে বুকে ব্যথা বাড়িয়ে দিয়েছে। সব কিছু দুর্বিষহ লাগছে ইরজার কাছে। বাবা মা, ভাই বোন, পরিবারের সবার ওপর আকাশ সামগ্রী নাই মরে যেতে ইচ্ছে হচ্ছে ইরজার। একটা ভুল না হয় সে করে ফেলেছিল, তাই বলে একটা বউ মরার লোকের সাথে তার বিয়ে দিতে হবে? বিদায় করে কাঁদল না ইরজা। এক বুক চাপা কষ্ট নিয়ে পাথরের মতো হয়ে রইল। আগত মেহমানদের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে, এ কেমন মেয়ে? ইরজার কানেও এলো সেই সব তিরস্কারপূর্ণ কথাবার্তা। তবে সে রা রইল না, করল না। বড় বোন ইরহাকে এমন পরিস্থিতিতে হাসতে দেখে ক্রোধানলে জ্বলে উঠল ইরজা। তার বোনটা কি করে পারলো এমন বয়স্ক লোকের সাথে আদরের ছোট বোনের বিয়ে দিতে? আলমিল আশরাফ 32 বছরের পুরুষটির পাশে যখন ইরজাকে বসালো, ঠিক তদন্তে ঘৃণায় পারদ তুঙ্গে উঠল তার। ফুল দিয়ে সাজানো গাড়িটি চলতে শুরু করতেই রাগে বহিঃশিখা দাও দাও করে উঠল ইরজার। সরে বসল সে। ইচ্ছে করছে হাতের বড় বড় নখ দিয়ে লোকটার এই সুন্দর মুখখানি খামচে থেতলে দিতে, না হলে শানিত দন্তপাটির নিষ্পেষণে দেহের পুরো চামড়া টেনে ছিঁড়ে ফেলতে। যদি তাও সম্ভব না হয় তাহলে বাড়ির পেছনে ময়লা পানি যাওয়া যে ডোবা আছে তাতে রাতভর ডুবিয়ে রাখতে। তবে কিছুই করা হলো না ইরজার। ভাবতে ভাবতে তার বুক ভেঙে কান্না এলো। কান্নার দমকে শরীর কেঁপে উঠল। শব্দ বেরিয়ে এলো গলা থেকে। আলমির তাকালো। সেই দৃষ্টি অত্যন্ত শান্ত, নিরুস্তেজ, গম্ভীর। কান্নারত মেয়েটিকে দেখে তার ঠোঁটের কোণে হাসি রেখা ফুটে উঠল। আলমির ঘাড় ঘুরিয়ে ফেলল। এসি অন করে বলে জানালা বন্ধ। সে বন্ধ জানালা কাচ গলিয়ে বাইরে তাকালো আলমির। চক্ষুপটে ভেসে উঠল ইরজার সাথে প্রথম সাক্ষাতের দিনটি। কটকটে ফাটা রোদ, ত্বক ঝলসে যেন মাংস গলিয়ে দিবে। প্রভাকরের তীক্ষ্ণ তেজমাখা রোদ্দুরে ঘেমে ভিজে উঠেছে তরুণের চোখ মুখ। সাথে দাঁড়ানো আরও দুটো ছেলে। তরুণের শার্টের কলার চেপে ধরে রেখেছে ইরজা। তাকে শাসাচ্ছে সে, কিন্তু কিছু একটা বলে আঙুল নাড়িয়ে কথা বলছে। সেসব দূর থেকে শুনতে পাচ্ছে না আলমির। সে শুধু দূর থেকে দেখছে। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সে। ছেলেগুলোকে শাসানো হলে তাদের ছেড়ে বাড়ির পথ ধরে ইরজা। পথে সাক্ষাৎ হয় আলমিরের সাথে। সে তাকে ডাকলো, এই যে শুনছেন? ইরজা তার চলন থামায়। পেছন ঘুরতে স্যুট পরিহিত লোকটিকে দেখে গা রিরি করে ওঠে। এই গরমে এসব কেউ পরে? তার চেয়ে অবাক করা বিষয়, সে একটু আগে লোকটিকে পাশ কাটিয়ে গিয়েছে, কিন্তু তখন খেয়াল হলো না কেন? যাই হোক, নিজের ভাবনাতে বেড় লাগিয়ে সে হেঁটে এসে দাঁড়ায় আলমিরের সামনে।
কেন ডেকেছেন? আলমির সাথে সাথে জবাব দিল। মেয়েটা দেখতে যতটা শীতল, তার কণ্ঠ দ্বিগুণ তপ্ত। সে অতিশয় ভদ্রভাবে জিজ্ঞেস করল, মীর হাসনাতের বাড়িটা কোথায় বলতে পারবেন? কোন Mir Hasnat? School master miss Hasnat নাকি ব্যাংকার মীর হাসনাত? দৃঢ় জোড়াতে সামান্য কৌতূহল জড়িয়ে বলল ইরজা। দ্বিধায় পড়ল আলমির। সে তো মীর হাসনাতের পেশা সম্পর্কে জানে না, তবে শুনেছে তাদের পারিবারিক অবস্থা ভালো, সেই মতো ব্যাংকার হতে পারে। তবে আরেকটা ধারণা কাজে লাগালো সে, তার দুইটা মেয়ে আছে। চোখ ছোট করে চাইল ইরজা। মুখের অস্বাভাবিকতা ছাপিয়ে ভ্রুকুঞ্চিত করে ওষ্ঠাধর বাঁকিয়ে বলল, এখান থেকে সোজা গিয়ে হাতের বামে একটা চায়ের দোকান আছে, চা দোকানকে জিজ্ঞাসা করবেন, করলে দেখিয়ে দিবে। কথা বলা শেষ করে উল্টো ঘুরে হাঁটা ধরল ইরজা। বিভ্রান্ত আলমির আবার ডাকল, শুনুন। গা ঝেড়ে হেঁটে ঝেড়ে হেঁটে যাওয়া ইরজা আবার থামল। রাজ্যসম বিরক্তি নিয়ে পেছনে তাকিয়ে বিবস্বানের তেজি রোদের মতো চোখ পাকিয়ে বলল, কী সমস্যা? যদি আপত্তি না থাকে তাহলে একটু সাথে যাবেন? বাড়ি চিনতে সুবিধা হতো আর কি। ইরজা নাক ফোলালো, তপ্ত শ্বাস ফেলল। তার দুধে আলতা রং সূর্যের পাকা রোদে আরক্ত হয়ে আছে। চেঁচিয়ে বলল, কেন? বাড়িটা কি চীন দেশে যা আপনি চিনতে পারবেন না? যত সব। বলে হনহন করে চলে গেল সে। আলমির মৃদু হাসল। অনেক খুঁজে মীর হাসনাতের বাড়ির ড্রয়িং রুমে এসে পৌঁছালো সে। এই বাড়ি তার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি। বিয়ের সময় জরুরি কাজে দেশের বাইরে থাকা তার সাথে কারো পরিচয় হয়নি। আলমির একটু অদ্ভুত স্বভাবের, তার কাজকর্ম একটু অদ্ভুত, তাই তো একাই চলে এসেছে ভাইয়ের শ্বশুর বাড়ি। তাকে আপ্যায়নে কমতি রাখেনি মীর হাসনাত ও তার অর্ধাঙ্গিনী। তার সবচেয়ে আশ্চর্য হয় ইরজাকে দেখে, মীর হাসনাতের ছোট মেয়ে ইরজা। স্মৃতির পাতা থেকে বর্তমানে ফেরে আলমির। গাড়ি থেমেছে ডুপ্লেক্স বাড়িটির সামনে। সাদা গাঢ় বাদামি কালচে সবুজের মিশেলে বাড়িটি এই এলাকায় সবার পরিচিত। আশরাফ ম্যানশন বললেই 10 কিলোমিটার দূর থেকে যে কেউ বাড়ির ঠিকানা বলে দেবে। এই এলাকার নামটা কাছেই বংশের। গাড়ি থেকে নামতেই ইরজা সমস্ত রাগ গিয়ে পড়ল তার বোনের ওপর। আর চোখে সে বোনের হাসি মাখা মুখটি দেখে ক্ষোভে ফুলে উঠল। আলমির নামল। সে নামতে ড্রাইভার গাড়ি পার্কিং এরিয়াতে নিয়ে গেল। গহন কম্পনে নিষ্পেষিত ইরজার পাশে এসে দাঁড়ালো আলমির। বলল, চলুন মিসেস আশরাফ, আশরাফ ম্যানশনে আপনাকে স্বাগত। অবকুণ্ঠিত ইরজা মুখ ভ্যাংচালো, বিড়বিড়িয়ে বলল, বুড়ার ঢং থেকে আর বাঁচি না। কচি মেয়ে বিয়ে করার স্বাদ যদি তোর না মিটিয়েছি তবে আমিও ইরজা না। পরে বলবি ছেড়ে মা কেঁদে বাঁচি। খাটাস। যেহেতু আলমিরের এটা দ্বিতীয় বিয়ে, তাই আশরাফ ম্যানশনে ততটা জাঁকজমক ভাব ছিল না। এসবে বারণ ছিল আলমিরের। শুধু লোক ডেকে তাজা ফুল দিয়ে বাসর সাজানো হবে। তাই আলমিরের রুমে নয়, ইরজাকে বসানো হলো ইরহামের রুমে।
রুম এখন দুই বোন ছাড়া কেউ নেই। মাথার ঘোমটাটা উল্টে ফেলে দাঁত কিরমির করে চাইল ইরজা। ইরহা থতমত খেয়ে বলল, এমন করে তাকাচ্ছিস কেন? ইরজা ঝাঁকালো কণ্ঠে বলল, কেন তাকাচ্ছি বুঝতে পারছো না? কি সেলফিশ আর তুমি আপু। ইরহা চোখ ক্ষুদ্র করে চাইল। মনে হলো সে ইরজার রাগের কারণ আঁচ করতে পারছে না। সে চোখ দৃষ্টিতে বোনকে আপাদমস্তক দেখে বলল, কি করেছি আমি? তড়িৎ বেগে বিছানা থেকে নেমে দাঁড়ালো ইরজা। ক্রোধান্বিত তার ফর্সা টলমলে মুখটা লাল জবার মতো হয়ে উঠল। খেঁকিয়ে উঠে ঝগড়ুটে নারীদের মতো বলল, কি করেছো তুমি বুঝতে পারছো না? কচি খুকি তুমি। নিজে তো হ্যান্ডসাম ছেলে দেখে বিয়ে করে নিলে, আর আমাকে একটা বুড়োর গলা ঝুলিয়ে দিলে। কি নির্দয় তুমি আপু। ঠোঁট গোজ করে মন খারাপের সুর টেনে ধরল ইরজা। তার রাগান্বিত মুখটা আচমকায় মেঘে ঢাকা অম্বরে রূপ নিল। চোখ ভিজে উঠল। সারা জীবন একটা বয়স্ক মানুষের সাথে তার কাটাতে হবে, এক রুমে থাকতে হবে, এক বিছানায় পাশাপাশি শুতে হবে। ছি, ঘামে ভেজা গন্ধওয়ালা শরীর নিয়ে যখন তার শরীরের সাথে লেপ্টে যাবে ওই বয়স্ক লোকটা, ঘৃণায় মরে যেতে ইচ্ছে হবে ইরজার। এসব ভাবতে ভাবতে গা গুলিয়ে উঠল তার। রাগের বশে সকাল থেকে কিছু না খাওয়ার দরুন খালি পেটটা হঠাৎই বিক্ষোভ করে উঠল। ফলশ্রুতিতে ওয়াশরুমে ছুটতে হলো ইরজার। মিনিট কয়েক যেতে ফিরে এলো ইরজা। চোখে মুখে ঠান্ডা পানি ছেটাতেই কেমন হালকা অনুভব হলো। ইরহা এখনও দাঁড়িয়ে আছে। ইরজার এই বোনটা বড্ড সহজ সরল, তাই রোষের অনল আর ছুল না সে। ইরজা নিজেই প্রতিজ্ঞাবদ্ধ হলো। সে তার সোনার অঙ্গে দাগ লাগাতে ছলাকলা করে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছে। তার জীবনে সে অতিষ্ঠ করে তুলবে, দম তুলে আনবে নাকের ডগায়। ইরহার স্বামী আহিল বেশ ক্ষুব্ধ। এই বিয়েটা হোক সে চায়নি। ইরজার চঞ্চলতা ভীষণভাবে মনে কাড়া নেড়েছিল আহিলের। তার চপলতা ভরা কথা, মুক্ত বিহঙ্গের মতো ঝরঝরে হাসি কিংবা বেখেয়ালি দস্যিপনায় মুগ্ধ হয়েছিল সে। ইরহা দেখতে সুন্দরী হলেও আহিলের ভাষ্যমতে তার মাথায় গোবর ভর্তি, যাকে বলে বিউটি উইদাউট ব্রেইন। একদম নরম কাদা মাটির মতো ইরহা। অন্ধের মতো বিশ্বাস আর ভরসা করে স্বামীকে। কিন্তু আহিল ধূর্ততার এক অনন্য নাম। আহিলের একটা জঘন্য পরিকল্পনা ছিল, কিন্তু তা বাস্তবায়নের পূর্বেই আলমির ফিরে এলো দেশে আর তার সমস্ত কূট পরিকল্পনায় জল ঢেলে দিল। এমনিতেও আলমের চোখের বিষ আহিলের, এখন তা আরও মারাত্মকভাবে তাকে ক্ষতবিক্ষত করল। ছোটবেলা থেকে আলমিরের সব জিনিসে ভাগ বসাতো আহিল, এই যাকে কি করে ছেড়ে দেয়? সন্ধ্যাকালীন নাস্তার আয়োজন করা হয়েছে। ফিশ কাটলেট, চিকেন নাগেট আর নুডলস তৈরি করা হয়েছে। সাথে আছে টমেটো, কাঁচামরিচের সস আর মেয়োনিজ। যার যেটা ইচ্ছে খাবে। তবে সবশেষে গরুর খাঁটি দুধের এক কাপ চা যেন সোনায় সোহাগা।
বাড়িতে সবার পদচারণা থাকলেও নেই আলমির। খুব বেশি খিদে লাগায় আর মাথার রাগ চেপে থাকায় কারো ধার ধারল না ইরজা। লম্বা শাওয়ার শেষে বেবি পিঙ্ক কালারের একটা শাড়ি পরল সে। শাড়ির সাথে মিলিয়ে সাদা পাথরের গলার হার আর কানের দুল পরেছে। ইরহা রুম থেকে বেরিয়ে এসে সোজা এসে দাঁড়ালো খাবার টেবিলের কাছে। খাবারের তীব্র ঘ্রাণে যেন আরও বেশি খিদে পেয়ে গেল তার। টেবিলে সাজানো খাবার থেকে যেই না একটা চিকেন নাগেট মুখে পুরতে যাবে, তখনই হুঙ্কার দিয়ে উঠলেন আমেনা আশরাফ। এসব কি? নতুন বউয়ের এ কি বেহায়াপনা? ইরজার মাথার ঘোমটা নেই, কাঁধে বিছানো আঁচল, ভেজা চুল থেকে পানি ঝরছে। সে কেঁপে উঠল, আতঙ্কিত চোখে তাকালো। আমেনা বেজায় ক্ষিপ্ত হয়ে আছেন। তার চোখে আকার ভীষণ ভয়ঙ্কর, মুখের অভিব্যক্তি এমন যে এখনই ইরজাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। তিনি খলবলিয়ে বললেন, এই মেয়ে, কোনো আদব কায়দা শেখনি? বাড়ি পুরুষ আগে খাবে, আর মাথায় ঘোমটা কোথায়? কেন, নারীদের খিদে লাগে না বুঝি? চুল ভেজা দেখতে পারছেন না? শাড়ি ভিজে যাবে। মুখে মুখে তর্ক করছো, বেয়াদব মেয়ে কোথাকার! কোথাকার আবার? ঝিঙাতলার। আমাদের এলাকার নাম ভুলে গেলেন? এক চড় মারবো, ফাজলামো হচ্ছে? আমেনা হাত উঠালেন। ইরজার মধ্যে ভয়ের লেশমাত্র নেই। সে দাঁড়িয়ে রইল। কাজের ছেলে সোলাইমান, সে নিয়ে এলো এক গ্লাস আম দুধের স্মুদি। এটা কেন এনেছ? ইরজা ছেলেটাকে প্রশ্ন ছুড়ল। সোলেমান বলল, স্যার বলেছে। কোন স্যার? আলমির স্যার। মুখ পাকালো ইরজা, তবে স্মুদিটা নিল, চেয়ার টেনে বসলো। ঢকঢক করে সেটি পান করে সসে ডুবিয়ে কাটলেট নাগেট খেতে লাগলো। খিদে পেয়েছে বেশ, তাই কোনো কিছু তোয়াক্কা করলো না। আমেনা আশরাফের রাগ মাথায় চড়ে গেল। তিনি গজরাতে গজরাতে নিজের রুমে গিয়ে ধরাম করে দরজা বন্ধ করে দিলেন। সেই শব্দে যেন এক লহমায় পুরো বাড়ি কেঁপে উঠল। রাতের আকাশে এলোমেলো তারার হাট বসেছে। বাঁকা চাঁদ ঝুলে আছে কালচে নীল অম্বরে। ছাদে রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে আলমির, বুকে হাত ভাঁজ করা, উদাস উন্মাদনা দৃশ্যি। মন খারাপ? মিহি সুরেলা কণ্ঠ কন্তরুদ্ধে পৌঁছাতে আলমির সকবিত ফিরল। পেছন ফিরে তাকালো পরে শুষ্ক ঠোঁট জোড়াতে হাসি খেলে গেল। কেমন আছো? প্রিয়তার দিকে মোলায়েম কণ্ঠে প্রশ্ন ছুড়ল আলমির। প্রিয়তার গায়ে জড়ানো ঝলমলে সাদা শাড়ি, দীঘল কালো চুল দোল খাচ্ছে বাতাসে, হাত ভর্তি রেশমির চুড়ি। আলমিরের প্রশ্নে সে একটুখানি হাসল, জবাবে বলল, ভালো। তুমি? হেয়ালি গলায় প্রত্যুত্তর করলো আলমির, ভালো। বিয়ে করলে বুঝি? পুরো দেহটাকে প্রিয়তা সোজাসুজি করে দাঁড়ালো আলমির। চন্দ্রের একনিষ্ঠ কিরণে কি মায়াবী লাগছে প্রিয়তাকে। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে থাকে আলমির। মেয়েটার রূপের ঝাঁজ এখনও মোহিত করে তাকে। আমির লজ্জায় নত মুখে মাথা উপনিচ করে। কেমন আদুরে নিষ্প্রাণ ছোট্ট শিশুর মতো আচরণ। প্রিয়তা মুচকি হাসে।
মানুষের হাসি এখনও বদলায়নি। আমি খুব খুশি হয়েছি, প্রিয়তা বলল। আলমি মাথা তুলল, সরল সহজ দৃষ্টিতে তাকালো। নিমেষহীন দৃষ্টি, কত শত কথা বলে যায় ওই চোখ। প্রিয়তা নীরবে বুঝে নেয়। আলমির কথা বলে না। আকস্মাৎ তার কণ্ঠ চিরে বেরিয়ে আসে দীর্ঘ তপ্ত শ্বাস। মুখের অভিব্যক্তিও অনুবলে বদলে যায়। দেহভঙ্গিমা বদলে তাকায় সুদূর আকাশে। উদাস কণ্ঠে আক্ষেপ নিয়ে বলল, তুমি আমাকে ওভাবে ছেড়ে না গেলেও পারতে। প্রিয়তা জবাব দেয় না, সে স্থির নিস্তরঙ্গ। আলমি ফের বলল, আর কিছুদিন অপেক্ষা করতে পারতে। আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু। প্রিয়তার কথা শেষ করে না। আলমি পেছন ফিরে প্রিয়তার মলিন মুখখানি দেখে উচ্চ স্বরে বলল, কিন্তু কি? প্রিয়তার সাথে সাথে জবাব দেয় না, সময় নাই। বেশ সময় ধরে সে আলমির প্রশ্নোত্তর মুখের দিকে তাকিয়ে থাকে। কিছু না। তুমি খুশি তো? প্রিয়তা প্রশ্ন ছড়ে। আলমিরের ঠোঁটের কোণে মুহূর্তেই উপহাস মিশ্রিত হাসি দেখা গেল। দৃষ্টিতে ছিল না কোনো অনুভূতি। প্রিয়তার জবাবের আশা তাকিয়ে রইল কিছুক্ষণ। আলমির বলল, তুমি আমাকে কিচ্ছু জানাওনি। কি বলতাম? কার কথা বলতাম? আমার উপর তোমার ভরসা ছিল না, এখনও আছে। তাহলে? সময়টা আমাদের পক্ষে ছিল না আলমির, কিন্তু আমি তো ছিলাম। এই পুরো দুনিয়া তোমার বিপক্ষে গেলেও আমি তোমাকে বিশ্বাস করতাম প্রিয়তা। আমি জানি আলমির, কিন্তু সেদিন আমি। প্রিয়তার কণ্ঠ কাঁপছে। সে আর কিছু বলতে চেয়েও পারল না, চুপ করে গেল। নির্বাক দুই চোখের কথোপকথন চলতে লাগলো দৃষ্টির মিলনে। মৃদু বাতাসের এক শান্ত সুশীতল পরিবেশ। বাতাসের নীরবতাকে ভেঙে প্রশ্ন ছুড়ল প্রিয়তা, মেয়েটাকে ভালোবাসো? তোমার কি মনে হয়? খুব দ্রুতই পাল্টা প্রশ্ন ছুড়ল আলমির। প্রিয়তার কণ্ঠে মায়া ঝাড়িয়ে বলল, মেয়েটার কোনো দোষ নেই, ওকে আগলে রেখো। ও তোমার মতো নয় প্রিয়তা, তুমি তো নরম কোমল, ঠিক যেন প্রথম প্রহরে ফোটা গোলাপ। আর ইরজা ঘাতক তীর, ছিন্নভিন্ন করবে হৃদয়ের এপার ওপার। এজন্যই বুঝি ওকে বিয়ে করেছ? হ্যাঁ। ভালোবাসবে না? অস্বীকার করব না। প্রিয়তা অধর কোণে হাসল, বলে, রহস্য করে কথা বলা ছাড়বে কবে? ছেড়ে দেব। মেয়েটাকে ভালোবেসো আলমির, ওকে ওর যোগ্য সম্মান দিও। মেয়েদের বিয়ে বারবার হয় না। তুমি পুরুষ মানুষ, সমাজ তোমাকে চাঁদ ভাবলে ওকে ভাববে কলঙ্ক। আমরা কলঙ্ক দূরছাই করি, কিন্তু চাঁদকে পাওয়ার আকাঙ্ক্ষা আমাদের কখনো ফিকে হয় না। প্রিয়তা বদ্ধ শ্বাস ছাড়ে। আলমির কোনো কথা বলে না। দৃঢ় জোড়া স্থির করে স্ত্রীর পানে চেয়ে থাকে। আমি আসি আলমির, যাও, আজ তোমার বাসরাত। ইরজা নিশ্চয়ই তোমার জন্য অপেক্ষা করছে। তুমি তো করতে পারলে না প্রিয়তা। প্রিয়তা কথা বলে না। ধীরে ধীরে তার অবয়ব বাতাসে মিলিয়ে যেতে থাকে। আলমির দীর্ঘশ্বাস ফেলে, বিড়বিড়িয়ে বলে, প্রিয়তা, হারিয়ে যাবে যদি বাড়ালে কেন মায়া, খুঁজতেই হবে যদি ফেলে গেলে না কেন ছায়া। জোনাকির এক ঝাঁক আলোয় মশাল, হৃদয় দহনে হয় দেহের অবসান।
বিছানার উপর বসে আছে ইরজা। পুরো রুম ফুল দিয়ে সাজানো, কি মিষ্টি গন্ধ, শীতল পরিবেশ, কিন্তু সব কিছু ভীষণ তিতকুটে আর বিচ্ছিরি লাগছে তার কাছে। পেট ভরে খেয়ে নিয়েছে সে, তাই পেট শান্ত হলে মস্তিষ্ক বিক্ষিপ্ত হয়ে আছে। ইরজা তাকে এখানে রেখে গেছে। কতক্ষণ দাঁত দিয়ে নখ কাটলো ইরজা, মন বসলো না, পায়ের নখ খুঁড়তে লাগলো, তবুও স্বস্তি পেল না সে। অপ্রকৃতিদের মতো মাথা নাড়িয়ে পুরো রুম দেখলো। গোলাপ, বেলি আর রজনীগন্ধার মতো তীব্র সুবাসে মন ভরে আসে। দেয়াল ঘড়িতে তখন রাত 10টা। দরজা ঠেলে ভেতরে ঢুকলো আলমির। ছিটকিনি আটকে দাঁড়ালো। তার পরনে সাদা রঙের পাঞ্জাবি। আলমিরকে দেখে চটে গেল ইরজা। নাক মুখ শক্ত করে বিছানা থেকে নেমে দাঁড়ালো। জঘন্য ক্রোধ নিয়ে হেঁটে আসতে গিয়ে তার পা আটকালো শাড়ি কুচিতে। সামনের দিকে হোঁচট খেয়ে পড়তে গেলে আলমির দ্রুত এগিয়ে এসে তাকে সামলে নিতে চাইল, কিন্তু ইরজাকে ছোঁয়ার আগে সে নিজেকে সামলে নিল। ধাতস্থ হয়ে শক্ত কণ্ঠে বলল, একদম আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না। আলমির সহজ কণ্ঠে বলল, আপনি পড়ে যাচ্ছিলেন। জাহান্নামে যাই, তাতে আপনার কি? আলমির বলল, কিছুই না, যেতে পারেন। ইরজা অত্যন্ত উত্তেজনার সাথে আঙ্গুল উঁচিয়ে সামনে এগোতে এগোতে বলল, একদম ফাজলামি করবেন না। ইরজা যেন আলমিরের গায়ের উপর উঠে যাবে যাবে অবস্থা। আঙুলের তীক্ষ্ণ শাসন ভঙ্গি পুরুষটির চোখের মাঝ বরাবর নিয়ে গেল। পিঠ বাঁকিয়ে নিজেকে বাঁচালো আলমির। পেছন দিকে হেলে গেল খানিকটা। ঘন ঘন চোখের পল্লব ফেলল সে। পুরুষটির এত কাছে চলে আসাটা যখন ইরজার মস্তিষ্কের স্নায়ুতে অবগত হলো, তখন নিজেই অতি দ্রুততার সাথে সরে গেল। লম্বা লম্বা শ্বাস ফেলে মুখশ্রীর অভিব্যক্তি কঠিন করে চেয়ে রইল। আলমির ফিক করে হেসে ফেলল। মেয়েটাকে লজ্জায় ফেলে সে পুলকিত হলো। তেতে ওঠা গলা ইরজা বলল, আপনি আসলে একটা জঘন্য লোক। জানি। মানেন তো না? মানতাম না, এখন মানি। ইরজার রাগ বেড়ে গেল। সে বলল, কেন বিয়ে করেছেন আমাকে? বিয়ে কেন করে মানুষ? একদম চালাকি করার চেষ্টা করবেন না। করলাম না। কথার পিঠে কথা বলাতে অসন্তুষ্ট হলো ইরজা। ক্রোধ যতই নাগালের বাইরে ছুটে চলে চাইছে, কিন্তু আলমির এই খামখেয়ালির আচরণ ইরজাকে রাগাতে দিচ্ছে না। কি ভেবে যেন আলমির এগিয়ে আসতেই ব্যস্ত সমস্ত হয়ে বলে ওঠে ইরজা, আমার কাছে আসবেন না, একদম আসবেন না বলে দিলাম। আলমির এগিয়ে আসতে আসতে বলল, শুনে নিলাম, একদম শুনে নিলাম। বিছানার সাথে পা লেগে বিছানার উপর ধপ করে পড়ে যায় ইরজা। চোখের কোটর প্রশস্ত হয়ে আসে। সে ভাবে আলমির কিছু করার জন্য এসেছে, তবে তাকে অবাক করে দিয়ে পুরুষটি বলল, এত ভয় পেলে চলবে? পুনরায় পিছিয়ে গিয়ে দাঁড়ালো আলমির। দরজায় উঠে দাঁড়ালো। কপাল কুঁচকে সন্দিগ্ধ চোখে দেখতে লাগলো আলমিরকে। বলল, আমার সাথে ইজি হওয়ার চেষ্টা করবেন না। করলাম না। কোনো প্রশ্ন ছাড়াই তার সব কথা মেনে নেয় আলমির। এটাই চরম বিরক্তির কারণ ইরজার। আপনি আসলে একটা জঘন্য লোক, বুইরা খাটাস।
গা দুলিয়ে হাসল আলমির। হাসি হাসি বদনে বলল, বুইড়া কে? কে আবার আপনি? আপনি আপনি আপনি। তিনবার বলার দরকার নেই, আমি একবারই শুনতে পাই। পান না, আপনি কিছু শুনতে পান না। কি নোংরা মানুষ আপনি, কি করে পারলেন এমন করতে? আপু বলেছে আপনি খুব ভালো মানুষ, তাই আপনার ভালো মানুষের নমুনা। এমন ভালো মানুষের মরে যাওয়াই ভালো। আচানক ইরজার কণ্ঠ, অভিব্যক্তি সব বদলে গেল। গলা স্বরে কম্পন শুরু হলো, চোখ ভিজে উঠল। ঠিক ওই মুহূর্তে আলমির পেলব গলায় প্রশ্ন ছুড়ল, আমি মরে গেলে খুশি হবে? বড় ভাইয়া, বড় ভাইয়া, দরজাটা খুলুন। কাঠের দরজায় করতালে এলোমেলো আঘাত বিদীর্ণ করল আলমির আর ইজরার নীরবতাকে। আলমির চকিতে তাকালো দরজার দিকে, কপাল কুঁচকে এলো অচিরেই। কৌতূহলী দৃষ্টি ইরজা অক্ষি কোটর ক্ষুদ্র করে চাইল, নাক ফোলালো গহন রাগে। আলমির ব্যস্ত পায়ে হেঁটে গিয়ে দরজা খুলল। আতঙ্কিত শঙ্কিত মুখ ইরহাম। আলমির প্রশ্ন ছুড়ল, কি হয়েছে? আমার দরজা খুলছেন না কেন? ইরহা সাবধানে ইরজাকে এক পলক দেখে নিল, তারপর কণ্ঠ খাতে নামিয়ে ফিসফিসিয়ে বলল, ইরজার সাথে ঝগড়া হয়েছে। কে নিয়ে? আলমিরও অনুচ্চ স্বরে প্রশ্নটা করল। পূর্বেকার মতো ফিসফিসিয়ে ফের বলল ইরহা, আমার মুখে মুখে তর্ক করেছে ইরজা, তাই উনি দরজা বন্ধ করে রুমে বসে আছেন। বলেছেন যতক্ষণ না ইরজা তার কাছে ক্ষমা চাইবেন ততক্ষণ তিনি পানীয় পান করবেন না। মা সত্যিই কথা বলেছেন? হ্যাঁ। আলমির চিন্তায় পড়ল, মায়ের রাগ তাহলে বেশ কঠিন হয়ে উঠে এসেছে। সে আশ্বাস দিয়ে বলল, তুমি যাও, আমি আসছি। জি। ইরহাকে বেশ স্নেহ করেন আলমির, ঠিক ছোট বোনের মতো। মেয়েটার সরলতা তাকে প্রিয়তায় প্রতিবিম্ব দেখায়। আলমির রুমের ভেতরে এলো। তার গম্ভীর মুখ দেখে কড়া গলায় প্রশ্ন করল ইরজা, দুজন মিলে কি ফিসফিস করছিলেন আর কিভাবে আমার যে জীবনটাকে তেনা তেনা করা যায় সেটাই পরিকল্পনা করছিলেন? তেনা তেনা? What is তেনা তেনা? ইকুয়াল টু আমার জীবন। আলমির হাসল। ইরজার ক্ষোভ বাড়ল। পুরুষটি সহজ গলায় বলল, মাকে কি বলেছ? কার মাকে? তোমার শাশুড়িকে। কি বলেছি? আমি কি করে জানবো? তাহলে জেনে আসুন, জেনে এসে প্রশ্ন করুন। চলো আমার সাথে। কোথায়? মায়ের কাছে। কেন? ক্ষমা চাইতে। হোয়াট? আমি কেন ক্ষমা চাইব? দোষ করলে ক্ষমা চাইতে হয়। আমি কোনো দোষ করিনি। বুকে হাত ভাঁজ করে তোয়াক্কা না করার ভঙ্গিতে বলল ইরজা। আলমির নরম স্বরে বলল, প্রুভড ইট। কি প্রুভ করব? এই যে তুমি কোনো দোষ করনি। কি করে? তা তো জানি না। ইরজা দপদপিয়ে গিয়ে বিছানায় বসলো, নাকের ডগা ফোলালো, মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। আলমির মেয়েটির এই আচরণে বিরক্ত নয়। সে বলল, কি হলো চলো? যাব না আমি। কেন? ঝাঁঝিয়ে উঠে বলল ইরজা। কেন যাব? আপনি বললেই কি আমাকে ক্ষমা চাইতে হবে? ক্ষমা তো ওনাকে চাইতে হবে। নিজের বুড়ো ছেলের সাথে জোর করে আমার বিয়ে দিয়েছে। এই বিয়ের সাথে মায়ের কোনো সম্পর্ক নেই। ইরজা ক্রোধ প্রকাশ করলো, গো ধরে বসে রইল। সে কিছুতেই আমিনার কাছে ক্ষমা চাইবে না। আলমির হেঁটে এসে দরজায় হাত চেপে ধরে টেনে নিয়ে বলল, হতবাক ইরজা কিছু বুঝে ওঠার আগে যেন সব ঘটে গেল। শরীফ আশরাফ বেশ সময় ধরে স্ত্রীকে ডাকলেন, তবুও দরজা খুললেন না আমেনা। আহিল, ইরহা তারাও ডাকলো, ভেতর থেকে কোনো কথা এলো না। সবশেষে এলো আলমির, সাথে ইরজা। তার বিক্ষুব্ধ দৃষ্টি গনগনে অগ্নিশিখা চোখের তারায়। দরজার কাছে এসে দাঁড়াতেই হাত ঝাড়া দিয়ে সরিয়ে নিল ইরজা। তপ্ত অভিব্যক্তি। আলমির অত্যন্ত শান্ত ও নিরুত্তেজ। নরম পায়ে গিয়ে দরজার কাছে দাঁড়ালো। মুষ্টিবদ্ধ হাতে করাঘাত করে ডাকলো, মা, দরজাটা খুলুন। আমেনা সাড়া দিলেন না। আলমির ফের ডাকলো, মা, মা, তোর বউকে ডাক। হঠাৎ ভেতর থেকে রাগে ঝরা কণ্ঠে বলে উঠলেন আমেনা। সবাই একযোগে তাকালো ইরজার পানে। ইরজা ভ্রুযুগল কুঞ্চিত করে চাইল। সকলের ঝোঁক দৃষ্টি। সেই দৃষ্টিতে বাণ ছুঁড়ে ইরজা বলল, এভাবে তাকিয়ে আছেন কেন সবাই? আহিল বলল, কি বলেছ তুমি মাকে? আমি আপনার মাকে কিছুই বলিনি, উল্টো উনি আমাকে বকাঝকা করেছিলেন। দরজার পাতাটনে কান পেতে শুনছিলেন আমেনা। ইরজার জবাবে ধরাস করে দরজা খুলে বাইরে এলেন তিনি। কি ভয়ঙ্কর মুখবিহ্বল! ক্রোধে ফেটে পড়ে বললেন, বেয়াদব মেয়ে কোথাকার, কোনো লেহাজ নেই। ইরজা জোরালো স্বরে বলল, চিৎকার করছেন কেন আপনি? আসতে বলুন, শুনতে পাই। দেখেছিস আলমির, দেখেছিস এ কেমন মেয়ে বিয়ে করে এনেছিস তুই? ওকে শুধু বললাম বাড়িতে পুরুষ মানুষ আছে, মাথার ঘোমটাটা দিয়ে হাঁটবে, আর ও আমাকে যা তা বলল। যা তা কখন বললাম আপনাকে? ইরজার কথার ভাঁজে টুক করে হেসে ফেলল ইরহা। মুখ চেপে হাসল সে। আলমিরের হাসি পেল কিনা তা অবশ্য বোঝা গেল না, তবে ক্ষেপে উঠল আহিল। সে তেতে ওঠা গলায় বলল, এসবের মানে কি ইরজা? বড়দের সাথে কি ধরনের আচরণ? তোমাকে তো ভালো ভেবেছিলাম, ভাবতে গেলেন কেন? এজন্য বুঝি নিজের বুইড়া ভাইয়ের বউ করে এনেছেন? সকলে বিস্ফোরিত দৃষ্টি। ভয়ে ডোক গিলে নেওয়া ইরহা বোনের কাছে গিয়ে তাকে ইঙ্গিতে বোঝালো বুঝে শুনে কথা বলতে। সেসবের বিন্দুমাত্র তোয়াক্কা করল না ইরজা। শরীফ আশরাফ রেগে আগুন হলেন, ক্রোধে উগরে বললেন, তুমি তো সত্যি বেয়াদব, বড়দের সামনে কি করে কথা বলতে হয় জানো না, আর এত উঁচু আওয়াজ। শরীফ আশরাফের বিস্ফোরক কণ্ঠে কিছুটা থতমত খেল ইরজা। রয়ে শুয়ে বলল, দেখুন আঙ্কেল, আমি আন্টিকে তেমন কিছু বলিনি, আর তখন আমার খুব খিদে পেয়েছিল। খিদে পেলে আমার মাথা ঠিক থাকে না। খিদে পেলে যে মেয়ের মাথা ঠিক থাকে না, কাকে কি বলছে সেটাই ঠিক রাখতে পারে না, সে মেয়েকে নিয়ে তুই সংসার করবি কি করে আলমির? তুই শুধু জেদ করেছিস বলে এই মেয়েকে এইবারে বউ করতে রাজি হয়েছি আমি, না হলে। ও আচ্ছা, তাহলে এই বিয়েতে আপনাদের কোনো হাত নেই? বেয়াদব মেয়ে, চুপ করো।
থমকে উঠলেন শরীফ। আলমির কোনো শব্দই করল না। ইরহা ভয়ে গুটিয়ে যাচ্ছে। সে খুব ভীতু স্বভাবের, শ্বশুর শাশুড়িকে যমের মতো ভয় পায়, স্বামীকে আরও এক ধাপ এগিয়ে। আহিল সবসময় আতঙ্কে রাখে ইরহাকে। বেচারি ভয়ে সিঁড়িয়ে যাচ্ছে, কখন না জানি বোনের এই ব্যবহারের দরুন তাকে শাস্তি পেতে হয়। যে মেয়েটাকে দেখলে আহিলের প্রেমিক সত্তা কামুক হয়ে উঠত, সেই মেয়ে চঞ্চলতা পাখির মতো উড়ে বেড়ানো হৃদয়ে আলোড়ন তুলত, সেই মেয়ের এই ঝঙ্কার রূপ আহিলকে বিভ্রান্ত করে তুলল। তবে মন কুঠিরে কোথাও ইরজার এই ভয়াল রূপকে পর্যদস্ত করার তীব্র বাসনা মাথায় চারা দিয়ে উঠল ক্ষণে। ইরজা দমে গেল, তবে হার মানল না। সে ভনিতা ছাড়াই বলল, খিদে পেয়েছিল আমার, তাই মাথা ঠিক ছিল না। আমার খিদে পেলে একটু ঠান্ডা মাথায় কথা বলি না আমার সাথে। নিজের বক্তব্য শেষ করে আর দাঁড়ালো না ইরজা। সবকিছুর মূল হিসাবে নিজেকে খিদেকে দোষারোপ করে চলে গেল। উপস্থিত মানুষগুলোর মধ্যে আলমির ছাড়া বাকি সবার বিচ্ছিরি রকম রাগ চড়ে গেল। চোয়ালের পেশি শক্ত হয়ে গেল। রুমে এসে বিড়বিড় করতে লাগলো ইরজা। কি বলতেছে তা অবশ্য তেমন বোঝা যাচ্ছে না, শুধু তার ঠোঁট নড়ছে। নিজের ভাবনায় ডুবে থাকা ইরজা আলমিরের উপস্থিতি ঠাউর করতে পারল না। গলা খাকারি দিয়ে নিজের অস্তিত্ব জাহির করল আলমির। তাকে দেখে মুখবিহ্বরের রং বদলে গেল ইরজার। আলমির হাসছে। শুনছ কথামালা? বলি শোনো এক প্রেমগাথা। ছিল এক রূপকথার রাজকন্যা, ছিল না তার অঢেল ধনের বন্যা, ছিল শুধু চোখ ভরা স্বপ্ন, হৃদয় জুড়ে ভালোবাসার হন্য। আচমকা ঝরে হারিয়ে গেল সে, না জানিয়ে প্রেমেরই বর্ণ। তারে ভুলি কেমনে, যাতনা রয় মনেতে, দিবানিশি তারে ভেবে দিন কেটে যায় ভয়ে হয়ে নিঃশ্বাসে।